আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হাজির হইলাম মহিষের মাংস ও পিল্লি নিয়ে। বাজারে গিয়েছিলাম, গিয়ে দেখলাম একটি অল্প বয়স্ক মহিষ জবাই হয়েছিল। তো ওখান থেকে মাংস আনলাম, দেড় কেজি মাংস এবং একটা পিল্লি, পিল্লিটাও দেড় কেজি। তো এখন আমরা এগুলা কাইটা কুইটা সাইজ করে নেব। মানে বড়গুলো বড়গুলো কাইটা মোটামুটি সাইজ করে নিতে হবে, তারপরে রান্নার জন্য প্রস্তুত করব।
পরে দেবানি।
আমাদের মাংস সাইজ করা শেষ পর্যায়ে, মাংস কাটা শেষ হয়ে গেল। তো এখন আমরা তিল্লির প্যাকেটটা খুলে নেব। দেড় কেজি তিল্লি, তাই এর সাথে দেড় কেজি পুরানোর জন্য অল্প একটু কলিজা দিয়ে পরে দেড় কেজি পুরাই দিছে। তিল্লি আমার কাছে খুব প্রিয় একটি খাবার, কলিজাও। কলিজাগুলো সাইজ করে নিতে আছি। এখন তিল্লিটা সাইজ করে নেব, একটু মিডিয়াম সাইজ করব, কারণ তিল্লি গরম হইলে একটু ছোট হয়ে যায়, গরম পাইলে একটু ছোট ছোট হয়ে যায়। আমাদেরও তিল্লি কাটা শেষ পর্যায়ে।
তো আমাদের মাংস ধুয়ে নিয়ে আসলাম। এখানে এখন আমরা ই করলাম, প্রেসার কুকারে বসাবো। যেহেতু মহিষের মাংস একটু এটা বয়সে ছোট আছিল, তারপর ওই যে দেখেন কচি মাংস। তো আমরা এখন দিয়ে দিলাম তেজপাতা, প্রেসার কুকারে বসাবো। তো মাংস দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, তো এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা বাটা,
বলে।
দিয়ে দিলাম রসুন বাটা, এবার দিয়ে দিলাম আদা বাটা। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নিলাম, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, এখন দিয়ে দেব তেল, আরো দাও। এখন সবগুলা ভালো করে মেখে মাংসের সাথে মিশিয়ে নেব। ভালো করে মাখাই নেওয়া নিলাম। এখন পরিমাণে হালকা একটু ঝোল দেবো, যেহেতু প্রেশার কুকার বেশি ঝোল দেওয়া যাবে না। তো হয়ে গেল আমাদের মাখানো। আমরা পাঁচ মিনিট এভাবে দশ পনেরো মিনিট রেখে দেব। তো রান্না বসাই দিছি। এখন হইলো চুলায় ওই যে জাল জ্বালাই দেওয়া হয়েছে চুলায়, উপর থেকে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু একটু কাঁচামরিচের হালকা ফ্লেভার আসবে। তো এখন আমরা এটা ঢেকে আটকাই দেবো। কয় কয়টা শীষ দেবে? এখন মোটামুটি পনেরো থেকে বিশটা শীষ আমরা অপেক্ষা করব, তারপরে আমরা এটা নামাই নেব। সঙ্গে থাকুন। তো এখন আলু দেওয়ার জন্য কুকারটা নামাই নিলাম, নিয়ে হাওয়াটা বাড়ি করে নিচ্ছি। এরপরে এর ভিতরে এখন আলু দিয়ে দেওয়াবো। পাশের বিল্ডিংয়ে বিল্ডিংয়ের কাজ চলতে আছে, যার কারণে একটা মেশিন চলতে আছে, সম্ভবত খোয়া ভাঙ্গা বা ইট ভাঙ্গা মেশিন। প্রচুর শব্দ হচ্ছে, আজকে ভিডিও করে মজা পাচ্ছে না। এই যে এই বাড়িতে, এই বাড়ির পিছনে হচ্ছে ই করতে আছে, খোয়া ভাঙতেছে পিছনে। মাংস খুব সুন্দর কালার হয়েছে। এর ভিতরে এখন আলুটা দিয়ে দেব।
তো আলু ধুইয়া সুন্দরভাবে ধুয়ে তারপরে ভিতরে দিয়ে দিচ্ছে। তো আলুটা দিতাম না, যদিও মহিষের মাংসতে একটু হালকা ঘ্রাণ আসে, তো আলুটা দেওয়ার কারণে একটু ঘ্রাণটা কাটছে। তো আমরা আবার ঢেকে দিলাম, দিয়ে এখন আরও ছয় সাতটা শীষ দেওয়ার জন্য অপেক্ষা করব। তো আমাদের রান্না শেষ। আমি অল্প একটু তরকারি নিয়ে আসলাম সুদা খাওয়ার জন্য। তো এই দেখেন মাংসটা একেবারে নরম, একেবারে নরম হয়ে গেছে মাংসটা। এদিকে আলুটা,
কি ওই যে ব্যান্ডটা দাও না, ওই তোর দিকে কাইড়ে দিছে।
এদিকে আলুটাও নরম হয়ে গেছে, আলু নরম। তো
ব্যান্ডটা লাগাবি কোথাও? ওই যে ওই যে মেশিন এর লাগা।
মাশাআল্লাহ খুব স্বাদ হয়েছে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।